আমরা দেখতে পাচ্ছি প্রায় এক বছর পূর্তিতে আজকে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল তার যে গ্রাফিতি, এবং সেই গ্রাফিতিতে আমরা দেখতে পাচ্ছি আজকে এক বছর পূর্তিতেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আলোকচিত্র শিল্পী সহ এবং ক্যামেরা পার্সনরা, বিভিন্ন সাংবাদিকরা আজকে ঢাকা ইউনিভার্সিটির পাশে তারা এসেছেন এবং তারা অনেকেই আমরা দেখতে পাচ্ছি এই গ্রাফিতির আলোকচিত্র ছবি তুলছেন। আমিও এসেছি আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য, আমার কাজগুলো আমি করছি। আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আসছেন এবং এখানে মূলত আলোকচিত্র শিল্পীরা এবং বিভিন্ন পত্রিকার ক্যামেরা পার্সনরা, সাংবাদিকরা এসেছেন। তারা এই বছর পূর্তিতে তাদের আলোকচিত্রগুলি এই এক বছর পূর্তিতে তারা সংগ্রহ করছে। যেহেতু আজকে সেই এক বছর পূর্তি, সেটাই আমি দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বিশেষ করে আবু সাইদের যে গ্রাফিতিটা, এটা অনেকেই এখানে সেলফি তুলছেন, ছবি তুলছেন এবং আলোকচিত্র শিল্পীরা, ক্যামেরা পার্সনরা, সাংবাদিকরা এটা সংগ্রহ করছেন। যেহেতু এক বছর আগের এই গ্রাফিতি, এটা এখন আর আগের মতো সেই উজ্জ্বল নাই, অনেকটাই বৃষ্টির পানিতে এটা রং অনেকটাই নর্মাল হয়েছে, আগের মতো সেই উজ্জ্বলতা নাই। তবু আমরা যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের একজন ক্যামেরা পার্সন, সে তার কাজ করছেন এবং প্রখ্যাত আলোকচিত্র শিল্পী খন্দকার আসাদুজ্জামান সুমন, দীর্ঘদিন ধরে সে আলোকচিত্র এই জগৎটি ধরে রেখেছে। আমরা তারই অনেকগুলো কাজ আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকা, বিশেষ করে বিশ্ববিদ্যালয় এলাকাটি আজকের জন্য উন্মুক্ত। বিশেষ করে এক বছর পর বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ক্যামেরা পার্সন, বিভিন্ন আলোকচিত্র শিল্পী, যাদের যে পেশা তারা সেই কাজগুলো করছে। আজ সকাল থেকে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। এবং অন্তর্বর্তী সরকার একটি সুন্দর একটি নীতিমালা হাতে নিয়েছেন, সেটি হলো যার যার ধর্ম অবলম্বীরা, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, মসজিদ, সমস্ত গির্জা, সমস্ত জায়গায় প্রার্থনা করা হবে এবং দোয়া মোনাজাত করা হবে। এটা আসলে সত্যি একটি মজার ব্যাপার। তাই এটাই আমরা দেখানোর জন্য এসেছি।